তো হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো আজকে আমাদের যে টপিকটা হইলো, আজকে আমরা কাজ করতে এসেছি একটা জায়গা। তো আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে পাইপ লাইনের কাজ। আর দেখতেই পাচ্ছ তো বিল বাজারও সব জলে ভরে আছে। আর এদিকে আমাদের কাজটা দেখো, মানে আজকে আমাদের কাজটা হচ্ছে যে আমরা এই পাইপগুলোকে কাটিং করব, আর কাটিং করে আমরা গাড়িতে লোডিং করব। তো বিলটা তো পুরো ভরে আছে একদম, জলে জল নদী হয়ে আছে একদম। কিন্তু এই জলের মধ্যেই আমরা কাজ করতে হচ্ছে আজকে। এই দেখতেই পাচ্ছ খুঁড়া আমাদের লাগিয়ে গেছে। কদাল লি করে ঘুরার টাইমে বিলে আমরা karatha লি করে ঘুরছি। বিরাট ব্যাপার। এই যে এই টাইপের পাইপগুলা দেওয়া আছে পুরা মাটির নিচে, বুঝতে পারলে? এইরকম এরকম এগুলো পাইপ গায়ে এক একটা জায়গায় বাইরকা নেওয়া হয়েছে। আর এইখানে চেম্বার হবে সিমেন্ট দিয়ে করে, তো চেম্বার ডালি দেবে একটা চৌবাচ্চার রকম আর কি। তো এখানে জল বাইর হবে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ আমাদের এখন কাটিং চালু হয়ে গেছে। আর এই যে পাইপগুলা দেখতে পাচ্ছ আজকে যেগুলা কাটিং হচ্ছে, তো এইগুলা মানে এই সাইডটা এখন কমপ্লিট হয়ে গেছে মানে। তো আর এইগুলা বাঁচিয়ে গেছিলো পাইপগুলো, আর এই জলে অবস্থায় তো এইরকমের কাজ হবে না, তো সেই জন্য এইগুলাকে পাইপগুলাকে মতলব জয়েন্ট করে দিয়েছিলি। তো এইগুলাকে আরও আলাদা করে স্টোরে পৌঁছাই দিব আজকে। তারপরে আমরা ফটাফট পাইপগুলা কাটে করে খাতে বসে গেলি। তো এধারে খুড়ারা পুরা খাতে বসে গেছে, আর এধারে আমিও বসে গেছি। তো আজকে আমি এনেছি মুড়ি, চেনাচুর আর আলু কুঁদরি তরকারি, একটা পেঁয়াজ খাড়া। তো জলের দিনে আমাকে ভাত নাই খাতে মন করে, তো সেই জন্যে আমি মুড়ি এনেছি। তারপরে খাবার পরে এদিকে পুরো জলটা একদম পড়তে লাগাই দিল। দেখতে পাচ্ছ এধারে আমাদের টেলারটা পুরো দাঁড়ায় আছে আর পুরা জল পড়ছে। তো বেশ সুন্দর একটা বাঁশের মাচাটা পাইছিল, তো এইখানে আমি একটু ঘুরতে দিলি। আর এধারে সবাই বসে আছে। জলটা ছাড়াবার পরে আমরা বাইরে গেলি, আরও সে ভিতর দিকে বিল ভিতরে 6-7টা রকম পাইপ আছে, তো ওগুলা আরও টানতে হবে আমরাকে এখন। তো এই ধারে দেখতে পেয়েছি আমরা এখন বিল মাঝাই পুরো ঢুকে গেছি, পুরো কাদাই কাদা একদম, আর জলে জল। এইগুলাই কাম করতে হচ্ছে। দেখতে চারোধার খালি বিলেই বিল। লোক এদিকে ধান ফান লাগাই দিছে, বেশি চরকটাইলে একদম পিঠে সোজা করে দিবে আমরাকে। তো আমরা ট্রাই করবো যে এই সাইডটায় একটু ফাঁকা ফাঁকা আছে, এই ধারে ধারে পাইপগুলো টানিয়ে আনবো। এই যে পাইপগুলো দেখতে পাইছো কত মোটা, আর 240-এর পাইপগুলা, এগুলা লম্বাই আছে ম্যাক্সিমাম তোমার 30 ফুট করে। তারপরে এদিকে আমরা ফটাফট পাইপগুলা বাঁধে করে আর পুরা গরু হালের রকম সব লোক টানতে লাগাই দিলি, দেখতেই পাইছো। তো এই পাইপগুলো আমরাকে এখন ফটাফট লোড করতে হবে ট্রেলারে, যত জলদি হবে তো আমরা লোড করে দিই।
आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है। इसलिए आज के लिए इतना ही।